স্বাগতম আরও একবার ID TV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় মা, বোন ও ভাইয়েরা, আজ আমরা আলোচনা করব বাংলাদেশের মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর উপলক্ষে একজন মুসলিম নারী ও পুরুষের করণীয় আমল কি হওয়া উচিত ইসলামের আলোকে। ১৬ ডিসেম্বর আমাদের জন্য শুধু একটি জাতীয় দিবস নয়, এটি ত্যাগ, আত্মদান ও স্বাধীনতার স্মৃতি বহন করে। ইসলাম আমাদের শিখিয়েছে প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে এবং ইতিহাস থেকে শিক্ষা নিতে। বাংলাদেশের স্বাধীনতা আল্লাহর এক বড় নিয়ামত। স্বাধীনভাবে নামাজ পড়া, দিন পালন করা, আজান শোনা ও ইসলামী জীবনযাপন করার সুযোগ পাওয়া আল্লাহর অনুগ্রহ। তাই এই দিনে মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব হল আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া এবং সঠিক পথে ফিরে আসা। শুক্রিয়ার আমল। ১৬ ডিসেম্বরের প্রথম আমল হওয়া উচিত আল্লাহর শুক্রিয়া আদায় করা। নারী ও পুরুষ উভয়ের জন্যই অন্তর থেকে বলা যে, হে আল্লাহ, তুমি আমাদের স্বাধীনতা দিয়েছ। নামাজের পর আল্লাহর হামদ ও শুক্রিয়া আদায় করা। নিজের জীবন, পরিবার, দেশ ও ঈমান নিয়ে চিন্তা করা যে আমরা আল্লাহর দেওয়া এই স্বাধীনতাকে কিভাবে ব্যবহার করছি। নফল নামাজ আদায়। এই দিনে নারী ও পুরুষ ঘরে বা মসজিদে নফল নামাজ আদায় করতে পারেন। ২ রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দেশের জন্য দোয়া করা, শহীদদের জন্য মাগফিরাত কামনা করা, যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন তাদের ত্যাগ যেন আমরা ভুলে না যাই সেই দোয়া করা। কুরআন তিলাওয়াত। ১৬ ডিসেম্বর কুরআন তিলাওয়াত করা একটি গুরুত্বপূর্ণ আমল। নারী ঘরের কাজের ফাঁকে ফাঁকে কুরআন পড়তে পারেন, পুরুষ মসজিদে বা ঘরে কুরআন তিলাওয়াত করতে পারেন। কুরআনের মাধ্যমে আমরা বুঝতে পারি আল্লাহ কিভাবে জাতিকে উত্থান ও পতন দেন। দোয়ার আমল। এই দিনে দেশের জন্য বেশি বেশি দোয়া করা উচিত। হে আল্লাহ, আমাদের দেশকে হেফাজত করো। হে আল্লাহ, এই দেশের মানুষকে ইমানদার করো। হে আল্লাহ, জুলুম, দুর্নীতি, অবিচার থেকে আমাদের দেশকে রক্ষা করো। নারী পুরুষ সবাই নিজের ভাষার আল্লাহর কাছে দোয়া করতে পারেন। শহীদদের জন্য দোয়া। ১৬ ডিসেম্বর শহীদদের কথা স্মরণ করার দিন। যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের জন্য দোয়া করা আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ যেন তাদের শহীদ হিসাবে কবুল করেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। নারী পুরুষ উভয়েই এই দোয়া করতে পারেন। নিজেকে সংশোধনের নিয়ত। এই দিনে নিজের আমল ও চরিত্র নিয়ে ভাবা জরুরি। আমরা কি সত্যিই স্বাধীনতার মর্যাদা রক্ষা করছি? নামাজ পড়ছি কিনা? হারাম থেকে বাঁচছি কিনা? নারী তার পর্দা, চরিত্র ও দ্বীনের দিকে ফিরে আসার নিয়ত করবে। পুরুষ তার দায়িত্ব, আমানত ও হালাল রুজির ব্যাপারে সচেতন হবে।
পরিবারকে ইসলামী শিক্ষা দেওয়া। ১৬ ডিসেম্বর পরিবারকে ইসলামের কথা স্মরণ করিয়ে দেওয়ার একটি সুযোগ। সন্তানদের বলা যে স্বাধীনতার প্রকৃত অর্থ হল আল্লাহর গোলামি। নারী সন্তানদের আদব আখলাক শেখাবে, পুরুষ পরিবারকে নিয়ে ইসলামী আলোচনা করবে। অপচয় ও হারাম থেকে বেঁচে থাকা। এই দিনে আনন্দের নামে যেন হারাম কাজ না হয়। বেপর্দা মেলামেশা, গান বাজনা, অশ্লীলতা থেকে নারী পুরুষ সবাই দূরে থাকবে। ইসলাম আমাদের আনন্দ করতে নিষেধ করেনি, কিন্তু সীমা মানতে বলেছে। সামাজিক দায়িত্ব পালন। নারী পুরুষ সবাই নিজের জায়গা থেকে দেশের জন্য ভালো কাজ করতে নিয়ত করবে। সত্য কথা বলা, অন্যায় থেকে বিরত থাকা, মানুষের উপকার করা, এগুলোও ১৬ ডিসেম্বরের গুরুত্বপূর্ণ আমল। প্রিয় মা, বোন ও ভাইয়েরা, ১৬ ডিসেম্বর আমাদের কাছে শুধু লাল সবুজ পতাকার দিন নয়, এটি আল্লাহর দেওয়া একটি বড় নিয়ামতের স্মরণ। এই দিনে সবচেয়ে সুন্দর আমল হল আল্লাহর শুকরিয়া আদায় করা, নিজের জীবন সংশোধন করা এবং দেশ ও জাতির জন্য দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই স্বাধীন দেশকে ঈমান, আমল ও ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে সুন্দরভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।